হাই ফ্রেন্ডস, দেখো আমরা যাচ্ছি হচ্ছে আলাল ঘাটে। আমাদের গাজলের হচ্ছে খুব খুব কাছে একটা হচ্ছে নদী, সেটা হলো আলাল ঘাট। আমরা হচ্ছে দেখো ঘাটে দিয়ে নামছি, প্রচুর সিঁড়ি নামতে হয় এরকম করে, কিছুটা বাঁধানো। যখন বর্ষা হয় ওই মানে ভরে যায়। এখন তো শুকিয়ে গেছে নদী একদম, কোনো রকমই হচ্ছে জল আছে সামান্য। তো তোমার হচ্ছে নেমেই যাচ্ছি, দেখো নেমেই যাচ্ছি, কিছুতেই কিন্তু রাস্তা শেষ হচ্ছে না নদীতে নামার। আর আমরা গিয়েছিলাম একদম সন্ধ্যার দিকে। এই যে নদীর চারপাশে দেখো, আর ব্রিজটা কিন্তু খুব সুন্দর। এটা একদমই সন্ধ্যা হয়ে গেছিলো তখন। আর বাইকে গিয়েছি কিনা একদম মানে চুলগুলো এলোমেলো হয়ে গেছে আমার। আর দেখো ঘুরিয়ে ঘুরিয়ে ওই জন্য দেখাচ্ছি, প্রচুর ভিড় ছিল, প্রচুর প্রচুর দেখার মতো একদম। তারপরে নামলাম, রীতিমতো পুজো দিয়ে তোমার হচ্ছে জল নিলাম, জল ভরলাম, জল ভরে তারপরে হচ্ছে এখানেই হচ্ছে পুজোর হচ্ছে দেওয়ার ইচ্ছে আছে, সেই জন্য আবার হচ্ছে বাড়িতে গিয়ে তো দিবই, তো ঘাটের এখানেও সবাই শিব মন্দির আছে দিচ্ছে, আমারও ইচ্ছে যে একটু পুজো দিই। আর কোনো দেখবা যে তিথিতে জমজমাট না হলে ভালো লাগে না, সবাই মিলে থাকলে কি না মানে খুবই আনন্দ হয়। চতুর্দিকে সবুজ লাল অনেক রকমের শাড়ি পরে থাকে, কিন্তু ভোলে বাবার পুজোতে সবাই হলুদ গেরুয়া লাল এগুলোই পরে, অন্যান্যগুলো একটু কমই পরে। আমার হচ্ছে জল তোলা দেখো হয়ে গেছে। আর আমাদের ক্যামেরাম্যান কি করেছে, আমার পুজো দিয়েছি ভিডিওটাই করেনি, বলছে তুমি আবার হচ্ছে ভিডিও করছি, তুমি আবার পুজো দাও। তখন একটু দেখানোর জন্য তোমাদেরকে এই তো পুজো দিচ্ছি। আর কেমন লাগছে অবশ্যই সবাই জানাবে আমার ভিডিওটা। এটা হচ্ছে আলাল ঘাটের। আবার জল ছিটালাম, আবার সেই আগের মতনই সব শুরু করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত। এখন হচ্ছে উঠে যাব, উঠে গিয়ে হচ্ছে উঠেই একদম সামনেই আছে মায়ের মানে এটা হলো দুর্গা মন্দির। তো এতটাই মনে করো যে সবাই জল দিচ্ছে যে ওই জলে পা দিয়েই সবাইকে জল দিতে হচ্ছে, এমন অবস্থা, মনে হয় যেন বর্ষা শুরু হয়ে গেছে। কিছু করার নেই। আর টাইলস তো বুঝতেই পারছো এতটাই পিচ্ছিল হয়ে গেছে যে পা টিপে টিপে হাঁটতে হচ্ছে, আর কাদা, এমন অবস্থা। কোনো মানে জল যে বেরিয়ে যাবে সেই ব্যবস্থা নেই মন্দিরে, সব জল সামনে দিয়ে গড়িয়ে আসছে। এই পেছনে আছে রাধা গোবিন্দর মন্দির, ওখানেও হচ্ছে একটু দিলাম চরণে জল। তারপরে আছে আবার বেরিয়ে আসবো, দেখো তোমরা।
এদিকে আছে হচ্ছে বজরংবলীর মন্দির। এখন যাব আমি ওই দিকটায় হচ্ছে গিয়ে বজরংবলীর মন্দিরে হচ্ছে বজরংবলীর চরণে একটু জল দিলাম। সেই মজা হলো, সেই আনন্দ হলো। শেষের দিকে গিয়েও প্রচুর ভিড় ছিল, দেখতে খুব ভালো লাগছিল সব কিছু। সবাই সুন্দর সুন্দর নতুন শাড়ি পরে, আর কাপেলদের দেখতে আরও বেশি ভালো লাগছিল। সবাই, সব কাপেলরা একদম নন কাপেল, কাপেল সবাই ছিল একসঙ্গে। এখন যাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে আলালঘাটের শিব মন্দির। এই দেখো, এখানেও একই অবস্থা। মানে মন্দিরের যে মেন হচ্ছে তোমার কালার, সেটা তো চেনাই যাচ্ছে না। সাদা টাইলস একদম তোমার হচ্ছে বাদামি কালার হয়ে গেছে। ঘন্টা বাজালাম, আমাদের ক্যামেরাম্যান বলছে একটু ঘন্টা বাজাও, বাজালাম। তারপরে হচ্ছে মন্দিরে প্রবেশ করে দেখছি তার, সব জায়গায় ঘন্টা বাজায়, দেখছি যে মা, এটা তো কারেন্টের তার। আমার এতটা ভয় লাগছিল কি বলবো। তারপরে তো এখানেও ভিড়, আর বসে পুজো দেওয়ার তো কোনো পরিস্থিতিই নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে হচ্ছে, সব জায়গাতেই একই রকম। এটা হচ্ছে আলালের শিব মন্দির, খুবই জাগ্রত বাবা ভোলানাথ। বাবা ভোলানাথ কিন্তু একটুতেই তুষ্ট হন, যদি মন দিয়ে ডাকা যায়, তাকে ভক্তি শ্রদ্ধা করা যায়। তাকে একটা বেলপাতা, একটু গঙ্গা জল আর দুধ দিয়ে তাকে মন ভরে তাকে ডাকলে সে অবশ্যই সবার মনোবাঞ্ছা পূরণ করে। বরদান মানেই যে স্বামী বউকে পাবে, মানে বউ স্বামী পাবে এটা নয়। বরদান মানে যার যার মনের যা বাসনা সেটাই পূরণ করা, এটাই হচ্ছে ভোলা বাবার হচ্ছে মহিমা, শিবরাত্রি চতুর্দশীর মহিমা এটাই। পুজো দিলাম এখানেও মন ভরে, খুবই খুবই আনন্দ করলাম আর খুব ভালোও লাগলো সবাইকে দেখে। অনেক জায়গার লোক সেখানে নানা দেশ থেকে এসছে সবাই হচ্ছে, কেননা জল নিয়ে উঠেই শিব মন্দির, সেই জন্য সবাই এখানে পুজো দিচ্ছে। আর ওখানকার বাসিন্দারা তো আছেই।